ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আল জাজিরা সূত্রে এ খবর নিশ্চিত হওয়া যায়। এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়া, তা আমাদের গভীর উদ্বেগের কারণ। সৌদি সরকার এই সংকট মোকাবেলায় সব পক্ষকে সংযম প্রদর্শনের জন্য আহ্বান জানিয়ে বলেন, এই মুহূর্তে উত্তেজনা হ্রাস ও সংঘাত এড়াতে রাজনৈতিক সমাধানের পথ খোঁজাটা জরুরি। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কেও এই বিষয়ে দ্রুত শান্তিপূর্ণ সমাধান খুঁজে কার্যকর ভূমিকা রাখানোর জন্য আহ্বান জানানো হয়েছে। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমান হামলা হয়েছে। এ ঘটনার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের হোয়াইট হাউসে উপস্থিত ছিলেন বলেই জানা যায়। সে সময় হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে বসে তিনি পুরো অভিযানকে পর্যবেক্ষণ করেন। হোয়াইট হাউস থেকে জানা যায়, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সিচুয়েশন রুমে সে সময় উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ প্রশাসনের শীর্ষ নিরাপত্তা ও প্রতিরক্ষা কর্মকর্তারা। ঘটনার সময়কার ছবি ইতিমধ্যেই প্রকাশ করেছে হোয়াইট হাউস। ছবিতে নেতাদেরকে উদ্বিগ্ন ও মনোযোগী ভঙ্গিতে এ পরিস্থিতি মূল্যায়নের দৃশ্য দেখা যায়। হামলার পর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার রাত দশটায় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভাষণে তিনি ইরানকে হুঁশিয়ারি দেন, এখন দুটি পথই খোলা রয়েছে, শান্তির দিকে এগোনো আর বিপর্যয়ের মুখোমুখি হওয়া, যা গত দশ দিনের ঘটনাকেও ছাড়িয়ে যাবে।